নমস্কার, আমি রঞ্জন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যে তালটা শিখব সেটা হলো তিন তালের কায়দা ছ নম্বর তাল। এর আগের পাঁচটা তাল আমি দিয়েছি, এক থেকে পাঁচ পর্যন্ত তাল আমার দেওয়া আছে। ওটা তিন তালের কায়দার উপরে, কায়দার জন্য আমি একটা আলাদা প্লেলিস্ট বানিয়েছি। ওখানে আপনি তিন তালের যত কায়দা আছে পেয়ে যাবেন। আমি এক থেকে আপাতত এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত কায়দা দিয়েছি, আজকেরটা নিয়ে ছ নম্বর। তো এক এক করে কায়দাগুলো দেখবেন, খাতায় লিখে নেবেন, প্র্যাকটিস করবেন। আর যখন প্র্যাকটিস করবেন মুখে বলে বলে প্র্যাকটিস করবেন, মুখস্থ হয়ে যাবে, মনে থাকবে। আর যে কটা আমি কায়দা দিচ্ছি, কায়দাগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করলে আপনি এর পরের যে স্টেপগুলো আছে, পরের যে বাজনাগুলো আছে সেগুলো আরামসে বাজাতে পারবেন, তখন বাজাতে অসুবিধা হবে না। ঠিক আছে? যাই হোক, কায়দাগুলোকে ভালোভাবে দেখবেন, ভালোভাবে প্র্যাকটিস করবেন আর ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আর সবথেকে বড় কথা, বাজানোর সময় আমাকে তালটাকে শুনতেও হবে আর কোথায় প্রবলেম হচ্ছে সেটাকেও আমাকে বুঝতে হবে। তো ডেফিনেটলি এইভাবে যদি আমি বাজাই বা প্র্যাকটিস করি তো আমি খুব তাড়াতাড়ি ভালোভাবে বাজাতে পারবো। ঠিক আছে, যে কোনো তাল। ঠিক আছে, তো যাই হোক, আজকে যে তালটা দেবো তালটা একটু বড়, তো তালটা বাজানোর আগে একবার খাতায় লিখে নেবেন, ভালো করে একটু দেখে নেবেন বা মুখস্থ করে নেবেন, তারপরে প্র্যাকটিস করবেন, না হলে গুলিয়ে যাবে। আর এক থেকে পাঁচ নম্বর তাল যে আগের কায়দাগুলো দিয়েছি, এই তালগুলো বা এই কায়দাগুলোকে যদি আপনারা প্র্যাকটিস করে থাকেন ভালোভাবে, তাহলে এটাকেও আরামসে আপনারা বাজাতে পারবেন, বাজাতে কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, তো যাই হোক, বোলটা খুব সিম্পল আর শুনতে খুব ভালো লাগবে আর বাজাতে আরও ভালো লাগবে। আমি তো আমি প্রায়ই বাজাই, কন্টিনিউ বাজাই। ঠিক আছে, তো ভীষণ ভালো লাগে বাজাতে এই বোলটা আমার। আর শুধু এই বোলটা বলে কথা না, কায়দা যত রকম কায়দা আছে আমার কাছে সবকটা কায়দাই শুনতে খুব ভালো লাগে আর বাজাতেও খুব মজা লাগে। আর সবথেকে বড় কথা, এগুলো ভালোভাবে প্র্যাকটিস যদি করতে পারেন তাহলে যে কোনো বলই আপনি বাজাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আগে আমাকে প্র্যাকটিস করতে হবে এখানে, ঠিক আছে। তো যাই হোক, বোলটা একই রকম, তবে একটু চেঞ্জিং আছে, তবে বোলটা একটু বড় আছে। ভালো করে মুখস্থ করে বা প্র্যাকটিস করার আগে ভালো করে দেখে নিতে হবে, নাহলে গুলিয়ে যাবে বাজাতে, বাজানোর সময়। ঠিক আছে, যাই হোক, বোলটা হলো ধা ধা তেরে কেটে ধা তি ধা, ধা তি ধা, ধা তি ধা।
স্ক্রিনে পুরো বোলটা আমি লিখে দেবো, আপনারা দেখে খাতায় লিখে নেবেন, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বা বোলটা আপনারা লিখতে পারেন। যে কারণে আমি ডেসক্রিপশানেও লিখে দিই, প্লাস আমার স্ক্রিনেও লেখা থাকে। আপনারা দেখে আগে খাতায় লিখে নেবেন, তারপরে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? যাই হোক, বোলটা ধা ধা তেরে কেটে ধা তি ধা ধা তি ধা ধা তি ধা, তিনবার হবে ধাতি ধা, তারপরে আবার রিপিট ধা ধা তেরে কেটে ধা তি ধা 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 তেরে কেটে ধা ধা থুন্না তা তা তেরে কেটে তা তি তা তা তি তা তা তি তা ধা ধা তেরে কেটে ধা তি ধা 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 তেরে কেটে ধা ধা ধিন্না। প্রথমেরটা হলো থুন্না, তারপর একটা ধিন্না। থুন্না হচ্ছে সিঙ্গেল, থুন্না ধিন্না। থুন্নার সাথে আপনি কে ব্যবহার করতে পারেন, থুন্না থুন্না থুন্না, শুনতে ভালো লাগবে। ধিন্না ধিন্না, ঠিক আছে? বোলটা আপনাদের দেখাই বাজিয়ে দেখুন। বুঝতে যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, বুঝিয়ে দেবো। জানি আপনাদের বুঝতে অসুবিধা হয় না, কারণ আপনারা কেউ আমাকে কমেন্ট করেন না। যদি কমেন্ট করেন তাহলে বুঝবো যে বুঝতে অসুবিধা হচ্ছে, কারণ আপনারা সবাই ভালো বাজাতে পারেন, ভালো প্র্যাকটিস করতে পারেন, তো সুতরাং আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাও যদিও অসুবিধা হয় আপনাকে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেবো। তো যাই হোক, বোলটা বাজিয়ে দেখাচ্ছি। তো কী ছিল? ধা ধা তেরে কেটে ধাতি ধা, ধা ধা তেরে কেটে ধা তি ধা, ধা তি ধা, ধা তি ধা। আবার ধা ধা তেরে কেটে ধা তি ধা, ধা ধা তেরে কেটে ধা ধা থুন্না থুন্না। ওকে, তা তা তেরে কেটে তা তি তা, তা তি তা, তা তি তা, ধা ধা তেরে কেটে ধা তি ধা, ধা ধা তেরে কেটে ধা ধা তিন না তিন না, ঠিক এইভাবে ধরে ধরে। প্রয়োজনে আরও আস্তে বাজাবেন। বা আপনি ভাবছেন এটাই তো আস্তে, এর থেকে আরও কি আস্তে বাজাবেন? যত স্লো যত আস্তে আপনি প্র্যাকটিস করতে পারবেন তত ভালো বাজাতে পারবেন। রানিং বাজালেই ভালো না, না না। ভাবছেন যে তবলা খুব রানিং বাজাচ্ছে, হেভি সুন্দর বাজাচ্ছে, ভালো বাজাতে পারে, নো। যত স্লো আর যত আস্তে বাজাতে পারবেন তত আপনি ভালো পরিষ্কারভাবে তবলা বাজাতে পারবেন, একদম নিখুঁতভাবে বাজাতে পারবেন। রানিং বাজালেই যে ভালো তা নয়, যত স্লো বাজাতে পারবেন, যত আস্তে বাজাতে পারবেন, তত ভালো আপনি তবলা বাজাতে পারবেন, ধরে রাখতে পারবেন বাজনা, ঠিক আছে? তো যাই হোক, আমি দেখে আর দেখিয়ে দিই আপনাদের, ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আরেকবার দেখুন, এখন সিঙ্গেলে বাজাবো, সিঙ্গেল পরে একটু দুগুণ করবো, দুগুণ করে আবার সিঙ্গেল আসবো। তবে আপনার চৌগুণও করা যায়, তবে এই মুহূর্তে আমি চৌগুণ আপনাদের দেখাবো না, আপনার সিঙ্গেল আর দুগুণ দেখাচ্ছি। আপনারা সিঙ্গেল আর দুগুণই বাজাবেন, যখন ভালো হাত সেট হয়ে যাবে তখন আপনার চৌগুণ বাজাবেন, ঠিক আছে? তো সিঙ্গেলে বাজাচ্ছি, দেখুন, ধা ধা তেরে কেটে ধা তি ধা ধা তি ধা ধা তি ধা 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 তেরে কেটে ধা তি ধা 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 তেরে কেটে ধা ধা তিন তা তা তেরে কেটে তা তি তা তা তি তা তা তি তা ধা ধা তেরে কেটে ধা তি ধা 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 তেরে কেটে ধা ধা তিন। এবার দুগুণ বাজাই, ধা ধা তেরে কেটে ধা তি ধা ধা তি ধা ধা তি ধা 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 তেরে কেটে ধা তি ধা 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 তেরে কেটে ধা ধা তিন না তা তা তেরে কেটে তা তি তা তা তি তা তা তি তা ধা ধা তেরে কেটে ধা তি ধা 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 তেরে কেটে ধা ধা তিন না ধা ধা তেরে কেটে ধা তি ধা তা তি ধা ধা তি ধা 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 তেরে কেটে ধা তি ধা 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 তেরে কেটে ধা ধা তিন না তা তা তেরে কেটে তা তি তা তা তি তা তা তি তা ধা ধা তেরে কেটে ধা তি ধা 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 তেরে কেটে ধা ধা তিন না ধা। ঠিক আছে? তো যাই হোক, আগে সিঙ্গেল বাজাবেন, তারপরে দুগুণ, আবার সিঙ্গেল, আবার দুগুণ। তো প্রথমে সিঙ্গেলটা একবার দুবার বাজিয়ে নেবেন, তারপরে দুগুণটা কন্টিনিউ বাজাবেন যতক্ষণ না আপনার ডিস্টার্ব হচ্ছে। প্রথমে সিঙ্গেল বাজিয়ে নিলেন, সিঙ্গেল বাজানোর পরে আপনি দুগুণ যখন ধরবেন, দুগুণ দেখলেন একবার দুবার বাজানোর পর ডিস্টার্ব হচ্ছে, আবার সিঙ্গেলে চলে আসবেন, সিঙ্গেল বাজাবেন। সিঙ্গেল বাজাতে বাজাতে এরপরে আবার দুগুণ যাবেন, তখন দেখছেন দুগুণ বাজাচ্ছেন অসুবিধা হচ্ছে না, প্র্যাকটিস করতে পারছেন, হাত আর বাজছে না বা অসুবিধা হচ্ছে না বা তাল কেটে যাচ্ছে না, তখন কন্টিনিউ দুগুণ বাজাতেই থাকবেন যতক্ষণ না আপনার হাত ব্যথা না হয়।
মোটামুটি পাঁচ মিনিট, ছ মিনিট, সাত মিনিট বাজিয়ে যান, টানা দুগুণ বাজিয়ে। যখন দেখছেন ব্যথা হয়ে যাচ্ছে হাত, আবার স্লো করে দিন আর সিঙ্গেলে চলে আসুন, সিঙ্গেল বাজান, আবার সিঙ্গেলে কিছুক্ষণ বাজিয়ে বাজিয়ে আবার দুগুণ চলে যান। এতে কী হবে, আপনার সিঙ্গেল দুগুণ সিঙ্গেল দুগুণ করতে করতে যখন বাজাবেন তখন কী হবে, যখন গানের বোল যখন বাজাবেন তখন দেখবেন গানের বোলে একটা একটা সিঙ্গেল রিদিমে চলতে থাকে, ঠিক আছে। ওই রিদিমে চলতে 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 হট করে আমরা একটু স্পিড বাড়িয়ে দিই, দুগুণ করিয়ে দিই। দুগুণ কখন করি আমরা, তেহাইগুলো যখন দিই তখন আমরা দুগুণ দিয়ে দিই। ঠেকাগুলো যখন বাজে সিঙ্গেলে বাজে, যখন তেহাই দিই তেহাই দুগুণে বাজে, ঠিক আছে। তো যাই হোক, তো ওই সময় আমাদের দুগুণটা লাগে। আর কখনো কখনো গান স্পিড, গানের স্পিডটা যখন বেড়ে যায় তখন আমাদের ওই ঠেকাটাকেও আমাদের দুগুণে বাজাতে হয়। তো সেই কারণে তো যখন আমরা বাজাবো তালগুলোকে, প্রথমে সিঙ্গেল বাজাবো, আবার দুগুণ বাজাবো, আবার সিঙ্গেল বাজাবো, দুগুণ বাজাবো, ঠিক আছে। প্র্যাকটিসের জন্য সিঙ্গেল আর দুগুণ যথেষ্ট। তো যাই হোক, আজকের তালটা খুব ইউনিক তাল ছিল, আর বাজাতেও খুব মজা লাগছিল, আর শুনতে তো আরও মজা লাগছিল। যাই হোক, যখন বাজাবেন মুখে বলে বলে বাজাবেন, তাতে কী হবে, তালটা মনে থাকবে আর ভুলবেন না কখনো। আর সবথেকে বড় কথা, আগে তালটাকে খাতায় লিখে নেবেন, বেশ কয়েকবার মুখে বলবেন, প্র্যাকটিস করবেন, মুখে বলে মনে রাখার চেষ্টা করবেন বা মুখস্থ করবেন, তারপরে বাজাতে বসবেন, তাহলে দেখবেন তালটা ভুলবেন না। বা যখন বাজাবেন মুখে বলে বলে বাজাবেন, তখন তালগুলো ভুলবেন না, মনে থাকবে, ঠিক আছে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা দেখতে পারেন। আর যদি কেউ প্র্যাকটিস করতে চায় তাহলে ভিডিওটা তার কাছে শেয়ার করে দেবেন। আর যদি কেউ এই রিলেটেড মানে এই কায়দার ওপরে যদি আরও তাল দেখতে চান বা প্র্যাকটিস করতে চান, তো আমার এই কায়দার তিন তালের কায়দার ওপরে একটা প্লেলিস্ট খোলা আছে। ওই প্লেলিস্টে আপনি সব ধরনের তাল পেয়ে যাবেন। ওই প্লেলিস্টে আমি তিন তালের কায়দার উপরে যত তাল আছে ওই প্লেলিস্টেই থাকবে। আপনারা এক দুই তিন চার থেকে শুরু করে আপাতত আজকে পর্যন্ত আমি ছ নম্বর পর্যন্ত তাল আমি দিয়ে দিয়েছি, ওখানেই রয়েছে, আপনারা ওখান থেকে বার করে দেখতে পারেন, ঠিক আছে। একদম এক নম্বর থেকে ছ নম্বর অবধি ওখানে আছে, আরও আছে, আমি আস্তে আস্তে বাড়াবো, সাত নম্বর, আট নম্বর, ন নম্বর, এইভাবে আরও তাল আছে আমার কাছে, ঠিক আছে। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।